এশিয়ান কমিউনিটি প্যারামেডিক ইনস্টিটিউট, নরসিংদী সদর, নরসিংদী। এই প্রতিষ্ঠানে কেন ভর্তি হবেন বা কি কারণে ভর্তি হবেন বা এই প্রতিষ্ঠানে ভর্তি হলে কি কি শিখতে পারবেন, সেগুলো আজকে একটা শুধু নর্মাল একটা ভিডিও দিতেছি। এই প্রতিষ্ঠানে ভর্তি হলে ক্লাসও পাবেন 100 100 এবং সম্পূর্ণ প্র্যাকটিক্যাল, সম্পূর্ণ হাতে কলমে প্র্যাকটিক্যালগুলো সম্পূর্ণ শেখানো যাবে। যেরকম এটা হচ্ছে অ্যাডাল্ট ডামি, যেমন একটা ছেলেদের মেয়েদের কিভাবে ক্যাথেটার ঢোকাতে হয় এবং বের করতে হয় এবং ভেতরকার যে হার্ট, কিডনি, ফুসফুস আসে এগুলো সম্পূর্ণ, এবং ইঞ্জেকশন পুশ করা, হাতের যে সমস্যাগুলো, একটা মানবদের যে সমস্যাগুলো সম্পূর্ণ এটাতে প্র্যাকটিক্যালে দেখানো হবে। আরেকটা বিষয় হচ্ছে, এটা হচ্ছে সিপিআর। এটাতে যারা স্ট্রোক করে, হার্ট অ্যাটাক করে বা পানি ডুবে, তাদেরকে এই সিপিআর দিয়ে এটা প্র্যাকটিক্যালে প্রতিষ্ঠানে দেখানো হবে। এখানে মাইক্রোস্কোপ আছে, তারপরে এখানে রক্তের গ্রুপ নির্ণয়, হ্যাঁ, এগুলো সব আছে। তারপরে ফুড সাপ্লিমেন্ট, যে অ্যানাটমি ফিজিওলজির যে বিষয়গুলো আছে এগুলা কোন কোন ফলে কি ভিটামিন বা কোন কোন ফল খালে ক্ষতি বা উপকার, এগুলো সম্পূর্ণ এগুলা দেখানো হবে। আর একটা মনের বিষয় হচ্ছে যে হার্ট, কিডনি, ফুসফুস, লিভার, I, year, থ্রোট, এগুলা সম্পূর্ণ এখানে হাতে কলমে প্রত্যেকটা অপশন দেখানো হবে সম্পূর্ণ। মানে একটা মেডিকেল নার্সিং কলেজ, মেডিকেল অথবা নার্সিং কলেজ অথবা নার্সিং ইনস্টিটিউটে যা যা থাকার প্রয়োজন বা যা যা থাকলে একটা স্টুডেন্ট বা ছাত্রছাত্রী সম্পূর্ণ প্র্যাকটিক্যাল হাতে কলমে শিখতে পারবে, এইসব সব কিছু ইকুইপমেন্টগুলোই এই এশিয়ান কমিউনিটি প্যারামেডিক ইনস্টিটিউট, পূর্ব বামন্দি, নরসিংদী সদর, নরসিংদী প্রতিষ্ঠানে A to Z আছে। এখানে আরেকটা বিষয় আছে, এটা হচ্ছে নর্মাল ডেলিভারি। দেখেন, একটা নর্মাল ডেলিভারি আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা এখানে কিভাবে প্রতিষ্ঠানে একটা নর্মাল ডেলিভারি আমরা করাবো বা নর্মাল ডেলিভারি কিভাবে করতে হয় বা নর্মাল ডেলিভারি না হলে আমরা কোন সাইডে এগুলো কাটতে হয় বা কিভাবে বের করতে হয়, এগুলো সম্পূর্ণ আমরা প্রতিষ্ঠানে দেখাবো। আরও আছে ইকুইপমেন্ট, স্কেলেটর মানে কঙ্কাল, অ্যানাটমি, ফিজিওলজির যা কিছু আছে এখানে প্রত্যেকটা, যারা যেসব ডাক্তার বলেন, নার্স বলেন বা কমিউনিটি প্যারামেডিক্সের স্টুডেন্ট, আদার্স যত রকমের মেডিকেল বিষয়ে যত রকমের স্টুডেন্ট আছে, এই কঙ্কালের প্রত্যেকটা পার্ট, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ যারা A to Z মুখস্থ করতে পারবে, তারাই কিন্তু খুব ভালোভাবে ট্রিটমেন্ট বা যে কোনো বিষয়ে পরামর্শ বা চিকিৎসা দিতে পারবে। আমার এই প্রতিষ্ঠানে এরকম কঙ্কাল বা স্কেলেটর আছে প্রায় চারটা, বাইরে তিনটা আছে, আরও বক্সে আছে স্কেলেটর। আর একটা বিষয় হচ্ছে যে প্রতিবন্ধী, আমার এখানে আর একটা কোর্স আছে, নতুন একটা course, Asian City Nursing Medical Institute, care giving, 1 থেকে 7 পর্যন্ত যত রকমের যা কিছু আছে সম্পূর্ণ এখানে আমরা শেখাবো সরকারিভাবে। কি একটা প্রতিবন্ধীদের কিভাবে চেয়ারে ওঠাতে হয়, কিভাবে টয়লেট করাতে হয়, আরও আছে অক্সিজেন সম্পূর্ণ। আর কাটা ছিঁড়া থেকে শুরু করে যা যা ইকুইপমেন্ট থাকার প্রয়োজন প্রতিষ্ঠানে সব কিছু আছে A to Z। শুধু একটা ল্যাবের বর্ণনা দিলাম, শুধু একটা ল্যাবের বর্ণনা দিলাম, আরও বাদ বাকি আরও অন্যান্য ল্যাব আছে। এখানে একটা আছে পেশেন্ট বেড। পেশেন্ট বেডের কাজটা হচ্ছে কোনো স্টুডেন্ট বা ছাত্রছাত্রী মাথা ঘুরে পড়ে গেলে অথবা একটা রোগীকে কিভাবে শোয়াতে হয়, কিভাবে ওঠাতে হয়, এগুলো সম্পূর্ণ ডিটেলস শেখানো। তো যারা যারা ভর্তি হবেন, লাইসেন্সপ্রাপ্ত প্রতিষ্ঠান Asian City Nursing Medical Institute, Asian Community Paramedic Institute, Asian Computer প্রশিক্ষণ ইনস্টিটিউট আর Asian City Nursing Medical Institute care giving, plus জাপানি ভাষা, কোরিয়ান ভাষা সম্পূর্ণ সরকারিভাবে প্রতিষ্ঠানে শেখানো হবে। শুধু একটা ল্যাবের বর্ণনা দিলাম, সবাই প্রতিষ্ঠানটা পরিদর্শন করবেন এবং কোনো স্টুডেন্ট বা গার্জিয়ান যাতে একটা স্টুডেন্টে বা ছেলে মেয়েদের ভর্তি হলে যাতে কোনো কিছু শিখতে পারে, এইসব প্রতিষ্ঠানে ভর্তি হবেন। কারণ আমার এই ল্যাবের যে ইকুইপমেন্টগুলো আছে এগুলো সর্বনিম্ন হলো 20,000 টাকা, এই 20 লক্ষ টাকা। এই শুধু ল্যাবের ইকুইপমেন্টগুলোই 20 লক্ষ টাকা। তো সবাই ভালো থাকেন। আর আমি বিশেষ করে আবার একটা কথা বলছি, বিশেষ করে হচ্ছে যারা ডিপ্লোমা নার্স, বিএসসি নার্স অথবা কমিউনিটি প্যারামেডিক্স যারা যারা ভর্তি হতে ইচ্ছুক, এই Asian City Nursing Medical Institute অথবা এশিয়ান কমিউনিটি প্যারামেডিক ইনস্টিটিউট অথবা Asian City Nursing Medical Institute care giving প্রতিষ্ঠানে ভর্তি করাতে পারেন। তাহলে ক্লাস থেকে শুরু করে প্র্যাকটিক্যাল থেকে শুরু করে যাবতীয় A to Z শিখতে পারবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।